বাঁকুড়া জেলার ইন্দাস ব্লকের ইন্দাস মহাবিদ্যালয় অনুষ্ঠিত হলো নবীন বরণ এবং বাৎসরিক সাংস্কৃতিক অনুষ্ঠান। এই বার্ষিক সাংস্কৃতিক অনুষ্ঠানে বিশিষ্ট ব্যক্তি হিসেবে উপস্থিত ছিলেন ইন্দাস ব্লকের বিশিষ্ট সমাজসেবী শেখ হামিদ মহাশয়। এছাড়া উপস্থিত ছিলেন পঞ্চায়েত সমিতির সভাপতি চন্দন রক্ষিত মহাশয় এবং বিশিষ্ট ব্যক্তি হিসেবে উপস্থিত ছিলেন ইন্দাস থানার ভারপ্রাপ্ত আধিকারিক সোমনাথ পাল মহাশয়। এছাড়া উপস্থিত ছিলেন মোল্লা নাসে আলী এবং নিমাই মহন্ত এবং উপস্থিত ছিলেন ইন্দাস মহাবিদ্যালয়ের অধ্যাপক অধ্যাপিকা সহ একাধিক বিশিষ্ট ব্যক্তিবর্গরা। প্রথমে বিশিষ্ট ব্যক্তিবর্গদের চন্দনের ফোঁটা, উত্তরীয় এবং ব্যাজ পরিয়ে ফুলের স্তবক দিয়ে সংবর্ধনা জানানো হয়। তারপর একটি উদ্বোধনী সঙ্গীত দিয়ে শুভ সূচনা করা হয়। তারপর বিশিষ্ট ব্যক্তিবর্গরা বক্তব্য রাখেন। তারপর ইন্দাস মহাবিদ্যালয়ের ছাত্রছাত্রী, শিক্ষক শিক্ষিকা মণ্ডলী নানা বিভাগের বিষয়বস্তু দিয়ে প্রদর্শনী করা হয়। এই প্রদর্শনীগুলোকে শুভ উদ্বোধনের মধ্য দিয়ে উদ্বোধন করা হয়। বিশিষ্ট ব্যক্তিরা ওই প্রদর্শনী পরিবেক্ষণ করে দেখেন। তারপর প্রথম, দ্বিতীয় এবং তৃতীয় স্থান বিবেচনা করা হয়। তারপরে ইন্দাস মহাবিদ্যালয় নবীন ছাত্রছাত্রীদিকে ইন্দাস মহাবিদ্যালয়ের ছাত্রছাত্রী বৃন্দরা বরণ করে নেন। তারপর মূল অনুষ্ঠান সূচিতে চলে যাওয়া হয়। এই বাৎসরিক সাংস্কৃতিক অনুষ্ঠানে জি বাংলা সারে গামা পা খ্যাত স্নিগ্ধজিৎ ভৌমিক বিশিষ্ট সঙ্গীত শিল্পীর সঙ্গীত অনুষ্ঠিত হয়। তারপর এই বিশিষ্ট সঙ্গীত শিল্পী সাংবাদিকদের ক্যামেরার মুখোমুখি হয়ে কি বললেন শুনে নেব আমরা। বাঁকুড়ার ইন্দাস থেকে অভিজিৎ সরকার রিপোর্ট, Bankura TV Bangla.
ইন্দাস কলেজের নাম আমি অনেক দিন থেকে শুনেছি, আর বাঁকুড়ায় এর আগে অনেকবার আসা হয়েছে। তো ইন্দাস কলেজে প্রোগ্রাম করতে আসার সুযোগ পেয়ে সত্যি খুব আনন্দিত। আমি কলেজ কর্তৃপক্ষকে, ভাই আতাউরকে অনেক অনেক ধন্যবাদ এবং এই এই অনুষ্ঠানের সাথে যে মানে জড়িত প্রতিটা মানুষকে অনেক অনেক ধন্যবাদ। Thank you so much for inviting us. এটা আমাদের
পুরো আজকে ইন্দাস ব্লক একটা আশায় রয়েছে আপনার গান শোনার জন্য, কতটা তাদেরকে আছেন
আমরা অ্যাকচুয়ালি আমি এবং আমাদের যে ফ্যামিলি, মানে আমার যে ব্যান্ড, আমরা স্নিগ্ধ লাইফ লাইন, আমরা আশায় রয়েছি আমরা গান শোনাবো বলে। আমার প্রচণ্ড ভাবে মানে আনন্দিত। আমরা আশা করি যে আমরা, কারণ অনুষ্ঠানটা এখন আমাদের সবার, যারা এখানে উপস্থিত আছে, মানে যে অডিয়েন্স এবং আমরা, আমাদের সবার, তাই আমরা একসাথে মিলে অনেক হই হুল্লোড় করে গান বাজনা করে আনন্দ মজা করে অনুষ্ঠানটাকে সাকসেসফুল করতে চাই। তো আমরা খুব মানে আশাবাদী যে আমরা সবাই মিলে খুব মজা করবো।
অনেক ছাত্রছাত্রী এক্সাইটেড হয়ে পড়ে রয়েছেন, কি বলতে চাইছেন?
এক্সাইটেড, আমরাও এক্সাইটেড। আর আর অডিয়েন্স এন্ড থেকে যে এক্সাইটমেন্ট থাকে সেটাই সেটাই একটা শিল্পীর কাছে সবচেয়ে বড় পাওয়া, একটা মানে অনেকটা সাহস যে অনেক অনেক পরিস্থিতি থাকে শিল্পীর লাইফে, গলা বসে যাওয়া, গলা ভেঙে যাওয়া, স্ট্রেস থাকা, টেনশনে থাকা, হেডেকে থাকা, কিন্তু অডিয়েন্সের এন্ড থেকে যে এক্সাইটমেন্ট, যে রিয়াকশন, যে আশীর্বাদ, ভালোবাসা একটা আর্টিস্ট পায়, সে অনেকটা সাহস পায় আর কি। তো
এই নতুন যারা স্টুডেন্ট তাদের জন্য কি বার্তা দেবেন?
আমি কি বলবো, আমরা সবাই উপরওয়ালা সবার ভালো করুক, সবাই যে যেমন করে স্বপ্ন দেখতে চায় স্বপ্ন দেখে, সবার স্বপ্ন পূরণ হোক, আর সবাই লাইফে অনেক এগিয়ে যাক, ব্যাস শুধু সবাই ভালো মানুষ হোক আর ভালো মানুষ হয়ে সবার পাশে থাক, এটাই।
আমরা সবাই আপনার নাম জানি, তবু একটু আপনার নামটা পরিচয়টা দেবেন।
আমার নাম স্নিগ্ধজিৎ ভৌমিক, আর আমরা আজকে ইন্দাস কলেজে পারফর্ম করছি, আমি আমার band Snigdhajit and life line. তো thank you so much once again. আর এই চ্যানেলের সমস্ত ভিউয়ার্সদেরকে অনেক অনেক ধন্যবাদ, ভালোবাসা, thank you so much. গুরুজনদের প্রণাম, অনেক অনেক আশীর্বাদ ভালোবাসা থাকুক সবার, আর আমরা যেন এইভাবে এগিয়ে যেতে পারি। Thank you.